একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সুন্দর, উপরে দেখা সুন্দর, প্রিন্টটা এত সুন্দর একদম মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু হিজাব সহ গাউনি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটিতে একটা বিশাল ঘের থাকছে। দেখো একদম বিশাল সাইজের ঘের করা থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, আর ভিতরে ইনার করা থাকছে, তাই না? ফুল বডিতে কিন্তু তোমরা ইনার পাবে।
জি, প্রত্যেকটা
এটা হচ্ছে স্লিভসের অংশটা, এখানেও কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর সাথে অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে কত?
লং থাকবে পারফেক্ট চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন,
লং থাকবে চুয়ান্ন। ওকে, অনেকেই বলো যে আপু বাহান্ন সাইজ আনো, তারা কিন্তু এটা নিয়ে নিচে কেটে নিতে পারবে।
কেটে নিতে পারবে,
এটা থাকছে বিশাল সাইজের একটা ওড়নাটা, এটা তোমরা চাইলে কিন্তু হিজাব হিসেবেও ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
করতে পারবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
এটা আমাদের একটা অফার আর কি। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একা থাকছে, এটা একটু তোমরা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথেও তোমরা ম্যাচিং একটা দোপাট্টা পাবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় সাইজের মধ্যে থাকবে। ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি সুন্দর, উপরে দেখো একদমই থ্রি ডি স্টাইল একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, নেকের পশনে সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে,
চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন, মানে বাউন্ন প্লাস থাকবে, তেপ্পান্ন চুয়ান্ন হয় আর কি।
আচ্ছা লং থাকবে বাহান্ন প্লাস।
হ্যাঁ,
এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সফট, অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
জি
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
জি,
নেক্সট একা থাকছে, এটাও তোমরা একটু অলিভ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর একটা কুচি ফুলের প্রিন্ট থাকছে, যারা কুচি ফুলের প্রিন্টটা পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। আর উপরে কিন্তু আফসান প্রিন্টও করা থাকছে। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ আফসান প্রিন্ট করা থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই কালারটা ফ্রেন্ডস ইন রিয়েলে এত বেশি সুন্দর, এটার সাথেও ম্যাচিং তোমরা হিজাব পাচ্ছ।
হিজাব পাচ্ছে
প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে। এই যে একদমই পিওর জর্জেটের মধ্যে পাবে, যেটা অনেক বেশি প্রিমিয়াম।
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রিন্টটা এত সুন্দর, একদম চোখে লাগার মতো একটা প্রিন্ট। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
আছে
এগুলো চাইলে হিজাব হিসাবেও তোমরা পরতে পারবে, চাইলে কিন্তু ওড়না হিসাবেও পরতে পারবে। প্রাইস সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ।
ব্লু কালার
আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
বেল্ট আছে, হ্যাঁ প্রত্যেকটাতে বেল্ট আছে,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কিন্তু বত্রিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, একটু কমায় বাড়ায় নিয়ে পরতে পারবে।
পড়তে পারবে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, প্রাইস সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
জি আটশো পঞ্চাশ টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালার, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটা সাইজ থাকবে কত বাই কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ থাকবে।
না, এই দোপাট্টাটা আশি বাই ত্রিশ।
দোপাট্টা আশি এরকম হবে, সত্তর হবে, সত্তর বাই তিরিশ এরকম হবে,
ওকে, নেক্সট একা থাকছে অলিভ কালার, ব্ল্যাকের সাথে অলিভ কালারের কম্বিনেশন। এই প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর। যারা এই প্রিন্টগুলো অনেক বেশি পছন্দ করো তারা নিয়ে নিবে, এরকম কিন্তু সচরাচর পাওয়া যায় না।
ছোট প্রিন্টের মধ্যে।
এটা থাকছে দোপা, এটা থাকছে দোপাট্টা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আজকে। এটা থাকবে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে ভিউয়ার্স বারোশো চোদ্দোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। একদম বিশাল সাইজের ঘের থাকছে, আর কাপড়টা এত বেশি সুন্দর, এগুলো হাতে না ধরলে আসলে তোমরা বুঝতে পারবে না। আমি বলবো ঢাকার আপনারা শপে চলে আসবে। আর ভাইদের শপে কিন্তু গাউনের হিউজ কালেকশন রয়েছে।
এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ
দেখো অনেক ধরনের গাউনের কালেকশন আছে, সব ভিজিট করে দেখে নেবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। যারা হিজাবি আপুরা আছে তারা এটা কিন্তু হিজাব হিসাবে ব্যবহার করতে পারবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও ম্যাচিং দোপাট্টা, অনেক সুন্দর, একদম ফিনিশিংটা দেখো, কাজের ফিনিশিংও মাশাআল্লাহ সুন্দর। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে তোমার অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটা তো সেম ভাবে নেকের পশনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।